আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পার্বত্য উপদেষ্টার অভিযোগ, খাগড়াছড়ি ইস্যুর নেপথ্যে তৃতীয় পক্ষের ইন্ধন রয়েছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেছেন, খাগড়াছড়িতে ধর্ষণের প্রতিবাদ এবং আন্দোলনের পেছনে তৃতীয় পক্ষের ইন্ধন আছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক সভায় তিনি এই অভিযোগ তুলেছেন। এরপর জানাবো, হাজী সেলিমের বাড়ি ঘিরে রেখেছে যৌথ বাহিনী। রাজধানীর আজিমপুরে দায়রা শরীফ এলাকায় সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের একটি বাড়ি ঘিরে রেখেছে যৌথ বাহিনী। আজ বাসাটিকে ঘিরতে দেখা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন লালবাগ থানার officers in charge O C Mohammad Mostafa Kamal Khan. এদিকে কল রেকর্ড ফাঁসের ভয়ে টেলিফোন ধরি না বললেন সিসি। কল রেকর্ড ফাঁসের ভয়ে টেলিফোন ধরেন না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ আটাশে সেপ্টেম্বর বুদ্ধিজীবী এবং সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে নির্বাচন সংলাপের সমাপনী বক্তব্যে এই কথা জানান তিনি। এবারে জানাবো, আওয়ামী লীগ কর্মীকে বিএনপির কর্মী হিসেবে প্রত্যয়ন, দলীয় নেতাকর্মীদের ক্ষোভ। রাজধানী সাভারে শিমুলিয়া ইউনিয়নে এক চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের সক্রিয় এবং চিহ্নিত কর্মী আসাদুজ্জামানকে বিএনপির কর্মী হিসেবে প্রত্যয়ন দেওয়ার অভিযোগ উঠেছে। ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে এই ঘটনায় ক্ষোভ ও তীব্র অসন্তোষ প্রকাশ করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানাবো, ইরানের দাবি বারো দিনের যুদ্ধে ইসরায়েলের ষোলো জন পাইলট নিহত হয়েছে। ইরানের সঙ্গে বারো দিন যুদ্ধে দখলদার বাহিনীর ষোলো জনের বেশি পাইলট নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি। আজ মেহের নিউজের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
খাগড়াছড়ি ইস্যুর নেপথ্যে তৃতীয় পক্ষের ইন্ধন রয়েছে বললেন পার্বত্য উপদেষ্টা। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুদীপ্ত চাকমা বলেছেন, খাগড়াছড়িতে ধর্ষণের প্রতিবাদ ও আন্দোলনের পেছনে তৃতীয় পক্ষের ইন্ধন আছে। আজ জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক সভায় তিনি এই অভিযোগ করেছেন। পাহাড়ি শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা জেরে গত কয়েকদিন ধরে অবরোধ ও মিছিল সমাবেশ সহিংস পরিস্থিতির পর খাগড়াছড়িতে এখন থমথমে অবস্থা বিরাজ করছে। আজ দুপুর থেকে সদর উপজেলা পরিষদ এলাকা মহাজনপাড়া, নারিকেল বাগান, চেঙ্গি স্কোয়ার, শহীদ কাদের সড়ক দুটি পক্ষের মধ্যে পৃথক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আইনশৃঙ্খলা বাহিনী ফাঁকা গুলি ও টিয়ার শেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। ঘটনার সময় স্বনির্ভর ও নারিকেল বাগান এলাকায় বেশ কিছু দোকানে হামলা ও ভাঙচুর করা হয়েছে। সেখানে পাহাড়ি সন্ত্রাসীরা কোনোভাবেই সেনাবাহিনীর বাধাও মানছে না। পরিস্থিতি অবনতি হয় দুপুর থেকে খাগড়াছড়ি পৌরসভা সদর ও উপজেলার গুইমারা উপজেলায় অনির্দিষ্টকালের জন্য জারিকৃত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ রয়েছে। সাত প্লাটুন বিজিবির পাশাপাশি সেনাবাহিনী পুলিশ রাস্তায় টহল দিচ্ছে। সহিংসতায় অন্তত পঁচিশ জন আহত হয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে এবং সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে উপদেষ্টা পরিষদ। তারা জানিয়েছে, যেন কোনো পরিস্থিতি আর খারাপ না হয় সেজন্য প্রশাসনকে জোর ভূমিকা পালন করার জন্য আহ্বান জানানো হয়েছে। হাজী সেলিমের বাড়ি ঘিরে ফেলেছে যৌথ বাহিনী। রাজধানীর আজিমপুরে দায়রা শরীফ এলাকায় সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের একটি বাড়ি ঘিরে রেখেছে যৌথ বাহিনী। আজ বাসাটি ঘিরে রাখতে দেখা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন লালবাগ থানার officers in charge O C Mohammad Mostafa Kamal Khan. তিনি বলেন, দুপুর থেকে সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের বাসায় অভিযান চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে যৌথ বাহিনী। এমন তথ্য জানতে পেরেছি, তবে এর বেশি তথ্য অভিযান সম্পর্কে আমাদের কাছে নেই। অভিযান সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, হাজী সেলিমের ভবনটির আন্ডারগ্রাউন্ড ভূগর্ভস্থ পার্কিংয়ে একটি গোপন কক্ষ থেকে ছয়টি বিলাসবহুল গাড়ি উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য ভবনের ম্যানেজারকে আটক করা হয়েছে। এছাড়াও গুলশানারা মাসুদা টাওয়ার নামের ওই ভবনটিতে যেসব গাড়ি পাওয়া গেছে তার মধ্যে সংসদ সদস্যর লোগো সংবলিত একটি গাড়ি রয়েছে। বাড়িটির ম্যানেজার গাড়িগুলো সম্পর্কে সঠিক কোনো তথ্য দিতে পারেননি, তাই সেনা সদস্যরা ওই বাড়িটি ঘিরে রেখেছে এবং কেউ যেন ওই বাড়ি থেকে বের হতে না পারে এবং যারা যারা এই ধরনের ষড়যন্ত্র চক্রের সঙ্গে যুক্ত রয়েছে সেসব বিষয়গুলো যৌথ বাহিনী খতিয়ে দেখছে এবং কেউ যেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য সেনাবাহিনীর সদস্যরা বদ্ধপরিকর। তাই সেনাবাহিনীর সদস্যরা দায়িত্বশীল দায়িত্বশীল ব্যক্তিদের মতো তারা পুরো অ্যাপার্টমেন্ট ঘিরে রেখে তারপর সেখানে অভিযান চালাচ্ছে এবং সেখান থেকে আরও কি কি বিষয় তারা উদ্ধার করতে পারে সে বিষয়গুলো সামনে আসবে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন জায়গা থেকে অবৈধ সম্পদ খুঁজে বের করছে সেনাবাহিনীর সদস্যরা এবং প্রশাসনের অনেক কর্মকর্তাদের পাশাপাশি দুদকও একযোগে কাজ করছে এবং সেগুলো খুঁজে বের করার চেষ্টা করছে। কল রেকর্ড ফাঁসের ভয়ে টেলিফোন ধরি না বললেন সিইসি। সারা দেশ জুড়ে নির্বাচন কমিশনের প্রতি অনেকেই বিরক্ত মনোভাব প্রকাশ করেছে। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়াতে তারা নির্বাচন কমিশনের উপরে খেপেছে অবস্থায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি কোনো বেহুদা ফোন নাম্বার থেকে কল আসলে রিসিভ করেন না। তিনি বলেন, যদি কোনো কল রেকর্ড ফাঁস হয় আমাকে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করছে অনেকেই, সেজন্য আমি ভয়ে টেলিফোনে কল আসলে কল ধরি না। কল রেকর্ড যদি ফাঁস হয়ে যায়, যদি আমার নামে কেউ ষড়যন্ত্র করে, এসব বিষয়কে তিনি সামনে এনে জানিয়েছেন। এসব বিষয় নিয়ে আমি বলতে চাই, আমি টেলিফোন ধরি না, কেউ আমাকে ফোন করলে পাবেন না, সুতরাং এসব বিষয়গুলো আমাকে বলে কোনো লাভ হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চান, সুতরাং সেটিকে মাথায় রেখে আমরা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। নির্বাচন ভালো করার জন্য আমরা বদ্ধপরিকর। এবারের নির্বাচনে কেউ ভোট কারচুপি করতে পারবে না। নির্বাচন হবে সুষ্ঠু ও সুন্দর পরিবেশের মাধ্যমে। নির্বাচন করতে গিয়ে আমরা নানাভাবে বিভিন্ন সমস্যা ফেস করছি, তবে বিষয়গুলো আমরা খুবই গুরুত্বের সঙ্গে দেখছি বলে মনে করে নির্বাচন কমিশনার সিইসি। আওয়ামী লীগ কর্মীকে বিএনপি কর্মী হিসেবে প্রত্যয়ন, দলীয় নেতাকর্মীদের ক্ষোভ। রাজধানী সাভারে শিমুলিয়া ইউনিয়নের এক চাঞ্চল্যকর ঘটনার সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের সক্রিয় এবং চিহ্নিত কর্মী আসাদুজ্জামানকে বিএনপির কর্মী হিসেবে প্রত্যয়নপত্র দেওয়ার অভিযোগ উঠেছে ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে। এই ঘটনায় ক্ষোভ ও তীব্র অসন্তোষ প্রকাশ করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। অভিযোগ সূত্র থেকে জানা গেছে, কবিরপুর বাইদগাঁও এলাকায় মৃত আফসার উদ্দিনের ছেলে আসাদুজ্জামান দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সক্রিয় ছিলেন। এছাড়াও তিনি জুলাই আন্দোলনের সময় সরাসরি আওয়ামী লীগের হয়ে তিনি কাজ করতেন। তাই আওয়ামী লীগের হয়ে কাজ করার কারণে তার বিরুদ্ধে নানা অভিযোগ ছিল। অবশেষে তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সক্রিয় ছিলেন এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি খোলস পাল্টে প্রথমে জামাতের সঙ্গে মিশতে চেয়েছিলেন, কিন্তু জামাতের পক্ষ থেকে তাকে কোনোভাবে তাকে দলে মেশানো হয়নি। অবশেষে তিনি নতুনভাবে বিএনপিতে মিশে বিএনপির পদ পাওয়ার জন্য চেষ্টা ও তদবির চালিয়ে যাচ্ছিলেন। কিছু টাকার বিনিময়ে তিনি বিএনপি দল থেকে পদও পেয়ে যান। এজন্য দলীয় নেতাকর্মী অর্থাৎ বিএনপি যারা মূলত নেতাকর্মী রয়েছে সেসব নেতাকর্মীরা এই ধরনের ব্যক্তিকে দলে জায়গা দেয় তারা ক্ষোভ প্রকাশ করেছে। বিএনপির হাইকমান্ড ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি তারা আহ্বান জানিয়েছে, এই ধরনের ফ্যাসিস্টের দোসরদের যদি দলে জায়গা করে দেয়া হয় তাহলে দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করে কি লাভ পেলাম, এ প্রশ্ন তুলেছেন তারা।